আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কিন্তু কুমিল্লায়, কুমিল্লার লাকসামে সৌদি প্রবাসী জনাব আনোয়ার ভাইয়ের বাড়িতে। ভাই সৌদি থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পরে দেশে এসে আমাদের কাছে অর্ডার করে এবং ভাইয়ের বাসায় চলে এসেছে এবং ভাই আমার পাশে দাঁড়ানো আছে। তো আমি আমাদের কাজ সম্পর্কে জানবো যে ভাই আমাদের যে কথা দেওয়া ছিল যে ভাই যে যে মালামাল ব্যবহার করার কথা ছিল গেটে, সেগুলো ভাই বুঝে পেয়েছে কিনা ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমাদের কাজ সম্পর্কে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, আমি অনলাইনে আপনার ইউটিউব চ্যানেলে অনেক কাজ দেখছি, তো দেখার পরে আমি ওখান থেকে আপনার কাছে অর্ডার করছি ছয় মিলি প্লেট দিয়া লেজার কাট দরজা। আলহামদুলিল্লাহ যেভাবে অর্ডার দিছি ওভাবে আমার কাজটা সম্পন্ন হয়েছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার কাজটা অনেক ভালো হয়েছে। যেভাবে দর্শকদের বাই কথা কাজে অ্যাকুরেট সবকিছু আলহামদুলিল্লাহ আমার সাথে যেভাবে কথা হয়েছে ঠিক টাইমে আমার কাজটা পৌঁছাই দিছে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ আমার বাড়িতে এসে পৌঁছেছে, কাজ আজকে কমপ্লিট। আমি বাইরের টাকাটা পেড করে দিতেছি এখানে।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।